আজকে আমাদের সকালবেলা একটা সারপ্রাইজ সবার জন্য, সেটা হচ্ছে আমাদের একটা করে T shirt, দীঘা ট্যুর T shirt সবার জন্য রয়েছে। একটু ধরো, আমাকে দেখিয়ে দাও। এই যে দীঘা ট্যুরের স্পেশাল টি শার্ট।
রেডি সবাই?
এটা আমরা বেশিরভাগ এটা পরে আমরা সব যাব।
একটাই ব্যাপার, 7:30 বেরোবো বলেছিলাম তো,
সেই ফাঁকে আমাদের রুমটা দেখিয়ে দিই। আমাদের রুম বিরাট বড় খাট, টিভি টিভি সব আছে, উপরে এসি আছে। ওয়াশরুমটা একটু দেখাই। ওয়াশরুমটা দারুণ সুন্দর, খুব সুন্দর গিজার, হ্যাঁ বেশ বড় স্পেসিয়াস। এখানে একটা করে বেসিন আছে আর কোমোড আছে, হ্যাঁ বালতি আছে স্নানের জন্য, সুন্দর। এখানে বড় একটা আয়না, উপরে এখানে ইয়ে রাখার জন্য, জামা টামা রাখার জন্য সব ব্যবস্থা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর বিরাট বড় ঘর, বিরাট বড়, নিচের গোটাটা মার্বেল করা, গোটাটা মার্বেল।
একটা লাগে।
পুরোনো দিন, পুরোনো বাড়ি আর কি, 70 বছর আগের বাড়ি এটা। তো এখানে এই হোমস্টের মতো একটা ঘরোয়া পরিবেশ গোটা জায়গাটা। এখানে আমাদের আরো সদস্যরা আছেন। Good morning.
Good morning.
এই যে সবাই অনেকেই পরেছেন আর কি এই টি শার্ট আমাদের দীঘা ট্যুরের। হ্যাঁ, এটা এবারের গিফট আমাদের।
হ্যাঁ, এটা শুধু প্রাইজ নয়, এটা সারপ্রাইজও বটে।
বৌদি খুব সুন্দর সেজেছেন, ভালো লাগছে,
না, আমাকে বলেছিল পাঞ্জাবি পরার জন্য, যেহেতু পুজো দিতে যাবো,
ভালো লাগছে দেখতে। খুব বয়স কমে গেছে অনেক আরো। এমনিতে তো কম বয়স লাগে, এমনিতে কম বয়সী, আরো কম বয়সী লাগছে। এ দুটো বাচ্চা আমাদের সব। কিরে চল, দুইজন অরিজিতের দুই মেয়ে। ওদের নামগুলো কি কি?
অর্ণা, অদিতি।
অর্ণা আর অদিতি।
বড়জন অর্ণা, ছোটজন অদিতি।
বাকিরা তৈরি হচ্ছেন সব। মন্দিরে যাব আমরা, জগন্নাথের মন্দিরে। যেখানে একটা জগন্নাথের ব্যাগ দেখতে পাচ্ছি, এখানে জগন্নাথের মুখ।
ওই জন্য এটা নিল তো, এই জন্য নিজের হাতে আঁকা।
বাহ, ওই তো কাজ, আপনার কাজ তো দুর্দান্ত।
জয় জগন্নাথকে দর্শন
আমি কাজ দেখেছি আপনার, বাপ রে বাপ, বাড়িতে কি সুন্দর কাজ, দারুণ হয়েছে ব্যাগ। এই আর কি, উপরে আরো কয়েকজন আছে।
এই জয় জগন্নাথ দেখতে
কোথায় বৌদি, কোথায়?
এটা একটা
যাবো, এই যে নিজের হাতে বানানো।
রেডি?
দুতলা বিল্ডিং, নিচতলায় আমরা আছি আর কি, উপরে আরো অনেকে আছে, সব নামবে। এইসব ঘরগুলো আমাদের বড় বড় ঘর, বিরাট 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 খাট একটা।
2 তারিখে একটা প্রোগ্রাম আছে, ওটাই চলুন আমাদের।
তো এই এক বাড়ি, এখানে একটা সব ব্যবস্থা আছে আর কি।
2 তারিখে প্রোগ্রাম আছে কোথায়?
এখন চা খাবো,
তারিখে আপনার আছে ইয়েতে, সাউথেই আছে।
চা খেয়ে।
ওই সাউথের দিকে, ওই দিকটা হলে আমরা অসুবিধা হয়, না হলে তো ইজি থাকে। আর বিশেষ করে ওই সময় যা বৃষ্টি বাদলা, প্রায় রোজই।